চেয়ারে বসে সালাত পড়লে আদায় হবে। যে ব্যক্তি দাঁড়িয়ে সালাত পড়তে সক্ষম তার জন্য বসে সালাত পড়া যাবে না। ফরজ সালাত, নফল পড়তে পারবে, সওয়াব হবে অর্ধেক। ফরজ নামাজ দাঁড়িয়ে পড়া ফরজ, তেরো ফরজের এক ফরজ, আরকান হাকাম তেরো ফরজ। এখন যার দাঁড়ানোর সামর্থ্য নাই সে বসবে মাটিতে, চেয়ারে। কোথায় বসবে? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চেয়ারে বসে নামাজ পড়েন, অথচ উনার জামানাতেও চেয়ার ছিল। কয়েকদিন অসুস্থ ছিলেন, তিনি মাটিতে বসে নামাজ পড়েছেন। এখন আমাদের দেশে চেয়ারে বসাটা একটা মনে হয় যেন ট্র্যাডিশন হয়ে যায়, একটু ভিআইপি ভিআইপি ভাব। তিন কিলোমিটার হাইটা ও বেড়াও চেয়ারে বসে, বাজার থেকে দুইটা খরচার ব্যাগ হাতে কইরা আইন না বাড়িতে রাইখা মসজিদে গিয়ে চেয়ার খোঁজে। সাত অঙ্গে সেজদা দেয়া ফরজ। কয় অঙ্গে? উমিরতু আন আসজুদা আলা সাবআতি আ'আল্লাহ সাল্লাম বলেছেন আমি সাত অঙ্গে সেজদা করতে আদিষ্ট হয়েছি। আদেশ করেছেন কে? এটা ফরজ। দুই পায়ের আঙ্গুল, দুই হাতের তালু, দুই হাঁটু ছয়টা, নাক এবং কপাল মিলে একটা, মোট কয়টা? সাতটা। তা আপনি যখন চেয়ারে বসবেন তখন হাঁটুর সেজদার কি খবর? হাঁটু তো আসমান উঠে রয়েছে, কিন্তু আপনি যখন মাটিতে বসবেন তখন কিন্তু হাঁটু, পা, হাত ছয়টাই পারেন, শুধুমাত্র আপনার মাজায় ব্যথা, তাই হয়তো কপালটা ঠেকাতে। তবে যে ব্যক্তি মাটিতে বসতে অক্ষম, দাঁড়াইতেও অক্ষম, এখন সে কি শুবে নাকি চেয়ারে বসবে? এ অবস্থায় আলেমদের দুটি মত। অধিকাংশ আলেম বলেন ওই অবস্থায় চেয়ারে বসার অনুমতি আছে, শোয়ার তুলনায় চেয়ারে বসবে। এটা আকরাবু ইলাল কিয়াম, এটা দাঁড়ানোর কাছাকাছি। কিছু কিছু আলেম বলেন যে না, যে মাটিতে বসতে পারবে না সে শুয়ে শুয়ে নামাজ পড়বে, এরপরেও চেয়ারে বসা যাবে না। নামাজ হলো আল্লাহর কাছে বিনয় প্রকাশের সবচেয়ে শ্রেষ্ঠতম মাধ্যম। এবার আপনাদের কাছে একটু বিচার দেই, আপনারাই বিচারটা করেন, চেয়ারের মাঝে বিনয় বেশি না মাটিতে বসার মাঝে বিনয় বেশি? জেহাদের মাঝে জঙ্গিবাদ খুঁজে বেড়ায় এমন জালেম আছে না নাই?
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু জেহাদের কথা শুনলে মজা লাগে না। ও আমার দোস্ত, আওয়াজ করে বলুন তো যারা জানেন, জেহাদ কি নফল না ফরজ? ইয়েস, জেহাদ কখনো ফরজের নিচে নামে না। নামাজ নফল হয়, নামাজ ফরজ হয়। রোজা নফল হয়, রোজা ফরজ হয়। হজ নফল হয়, হজ ফরজ হয়। কিন্তু জেহাদ ফরজের নিচে নামে না, কখনো ওয়াজিব হয় না, সুন্নাহ হয় না, নফল হয় না, হয়তো ফরজে আইন, না হয় ফরজে কিফায়া। কুতিবা আলাইকুমুল কিতাল, কুতিবা মানে ফরেদা। জোহরের নামাজ পড়া ফরজ, তাহাজ্জুদের নামাজ কি ফরজ? রমাদানের রোজা ফরজ, আশুরার রোজা কি ফরজ? জীবন হজ একবার করেছেন ফরজ শেষ, আরেকবার যান নফল। নামাজ ফরজ হয়, নামাজ নফল হয়, রোজা ফরজ হয়, রোজা নফল হয়, হজ ফরজ হয়, হজ নফল হয়। জিহাদ কখনো ফরজের নিচে নামে না। আমার রাসূল জীবনে হজ করেছেন কয়বার? একবার। যুদ্ধের মাঠে সেনাপতি হয়ে তলোয়ার হাতে নিয়েছেন সাতাইশ বার। এ কোরআনে নামাজের কথা আছে আশি বারের একটু বেশি, যাকাতের কথা আছে তার কাছাকাছি, হজের কথা আছে তিন চার বার, রোজার কথা আছে তিন চার বার, আর জেহাদের আয়াতের সংখ্যা হলো পাঁচশো। আর সে জেহাদের কথা শুনলে মজা লাগে না? জঙ্গিবাদের গন্ধ খোঁজে, অথচ জেহাদের সাথে জঙ্গিবাদের কোনো সম্পর্ক। জঙ্গিবাদ হারাম, জেহাদ করা ফরজ, জেহাদ একটা ইবাদত। তবে জেহাদের ভুল ব্যাখ্যা করা যাবে না। আমাদের কিছু কিছু ইয়াং লোক আছে যারা জেহাদের ভুল ব্যাখ্যা করে। আমাদের বাংলা ভাই মানুষ মেরে গাছে ঝুলাইয়া রাখছে, নাম দিছে জেহাদ। পাঁচশো জায়গা একসাথে বোমা ফুটাইছে, শায়খ আব্দুর রহমান সাহেব জেহাদ করছে। আদালতে বোমা মেরে বিচারক হত্যা করার নাম জেহাদ নয়। সিনেমা হলে বোমা মেরে সাধারণ মানুষ হত্যা করার নাম জেহাদ নয়। নিরীহ মানুষকে আক্রমণ করা জেহাদ না। ইসলামের জেহাদ হচ্ছে অন্যায় যেখানে প্রতিবাদ, সেখানে প্রতিবাদ শুরু হবে মুখ দিয়ে, লিখা হবে কলম দিয়ে। অন্যায় দেখবেন মুখে বলবেন, কলম দিয়ে লিখবেন, সেমিনার সিম্পোজিয়াম করবেন, মিছিল করবেন, মিটিং করবেন, অন্যায়ের বিরুদ্ধে প্রয়োজনে তলোয়ার হাতে নেওয়া লাগবে। এটার নাম জেহাদ। আমার প্রিয় ভাইরা, এ মুনাফিকের আলামত আমার এই বইটিতে উনত্রিশটা লিখছি। বাংলাদেশের আলেম ওলামারা ওয়াজ করে তিনটা লইয়া। কথা বললে মিথ্যা বলবে, ওয়াদা করলে খেলাপ করবে, আমানত রাখলে খেয়ানত করবে। আরেকটা হাদিস আছে আরেকটু বেশি, ঝগড়া করলে গালিগালাজ করবে। এই চারটার ওয়াজ অ্যাভেলেবেল, কিন্তু বাকি চব্বিশটা পঁচিশটা গেল কই? আমি তো উনত্রিশটা লিখছি।
এই যে জেহাদ ভালো না লাগলে এটা মুনাফিকি। আল্লাহ বলছে ফি কুলুবিহিম মারাদ, অন্তরের সমস্যা। মিথ্যা কথা আমরা কই আছি, জীবনে মিথ্যা কথা বলেন না, এখানে কয়জন আছেন? তাই বলে আপনি মুনাফিক না, এটা মুনাফিকের ছোট্ট আলামত। যে ওয়াজগুলো শুনেছেন, মিথ্যা বলা, ওয়াদা খেলাপ করা, আমানত লঙ্ঘন করা, এগুলো ছোট ছোট আলামত। নেফাকে আমলি, মুনাফিক আসলে প্রকৃত মারাত্মক মুনাফিক এটা না। মারাত্মক যেটা, যেটা কলবে ঢুকে ঈমান চলে যায়, এগুলোর আলোচনা নাই বললেই চলে। এই পাঁচটা মৌলিক নিকৃষ্ট চরিত্র থেকে নিজকে বাঁচাতেই শিরক করা। আমার সাথে একটু আওয়াজ করে বলুন, ওয়াজের শেষ দিকে চলে আসলাম। শিরিক করা, কুফর করা, নিফাক করা, হারাম খাওয়া, বেদাতের সাথে সংশ্লিষ্ট হওয়া যাবে না। ইনশাআল্লাহ আমল কবুল হবে, জান্নাত মিলে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে প্রকৃত অর্থে মুমিন হয়ে আমল করে করে দুনিয়ার জীবন কাটিয়ে কালেমা পড়তে পড়তে মরার জন্য কবুল করুন, বলি আমিন। আমার প্রিয় ভাইরা, দোয়ার দিকে যাচ্ছি। আমার লেখা একটি বই আছে ওহির আয়না পরকাল, সাড়ে পাঁচশো হাদিস বা পাঁচশো বাউন্নটার মতো হাদিস দিয়ে লিখেছি, পাঁচশো আয়াত লিখেছি, তার সলাতের উপরে লিখেছি, মেরাজের উপরে লিখেছি, ব্যক্তি ও পরিবার নিয়ে লিখেছি। ড্রাইভার সাহেবের কাছে গাড়িতে বইগুলো আছে, ষাটটি বই নেয়ার আহ্বান রেখে আজকের মতো শেষ করছি। মাহফিল কমিটির ভাইদের কোনো কথা না থাকলে আমরা দোয়ার দিকে যেতে চাই, দোয়া করে একসাথে যাওয়ার অনুরোধ করছি। এক দুইটি প্রশ্ন আছে, একটু জবাব দিয়ে আমরা দোয়ার দিকে যাব। একটু বসুন প্লিজ। একজন প্রশ্ন করেছেন, আমার বয়স আঠারো বছর, আমার সমস্যা হলো আমি যে মেয়ের দিকে তাকাই সে মেয়েকে আমার ভালো লাগে। কি মারাত্মক শোক রে বাবা! এক্ষেত্রে আমার করণীয় কি? আল্লাহকে ভয় করুন। আপনি যে চোখ দিয়ে তাকান ওই চোখের তাকানোর হিসাব আল্লাহর কাছে দিতে হবে। ইয়ালামু খায়নাতাল আয়ুন ওয়া মা তুখফিস সুদূর। চোখ যে খেয়ানত করছে আল্লাহ সেটাও জানেন, অন্তর যা লুকিয়ে রাখছে আল্লাহ সেটাও জানেন। চোখের দৃষ্টিকে হেফাজত করুন, আল্লাহর ভয়ের চিন্তা মাথায় লালন করুন, ইনশাআল্লাহ আশা করি পরিবর্তন পাবেন। যেই কোনো মেয়ে দেখলেই ভালো লাগা এটা ভালো চরিত্রের লক্ষণ নয়।
বাবা অসুস্থ, হাসপাতালে ভর্তি, সন্তান একদিনও দেখতে যায়নি। কিন্তু ওই সন্তান আবার শ্বশুর অসুস্থ, শ্বশুরকে নিয়ে পনেরো দিন হাসপাতালে ছিল। এই সন্তানের ব্যাপারে কি বলবেন? এর ব্যাপারে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়া ছাড়া আর কি বলবো? এর চেয়ে বড় দুঃসংবাদ হতে পারে না। আহারে, নিজের বাবার জন্য সেবা করে না, হতবাগা ছেলে। মা বাবা অসন্তুষ্ট হলে আল্লাহ কখনো সন্তুষ্ট থাকে না। শ্বশুর শাশুড়ি তারাও আমাদের কাছে সম্মানিত, আমরা তাদের সাথেও ভালো আচরণ করব নিশ্চয়ই। কিন্তু বুঝতে হবে মা বাবার গুরুত্ব আল্লাহর পরে এ দুনিয়ার সব মানুষের উপরে সবচেয়ে বেশি। সালাত শেষ হওয়ার পরপরই মুনাজাত করা হয়, এটা হাদিস সম্মত কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত শেষ করে তিনি কিছু জিকির করতেন, আস্তাগফিরুল্লাহ পড়তেন তিনবার, আল্লাহু আকবার পড়তেন একবার, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার, আয়াতুল কুরসি একবার। আরো কিছু দোয়া আছে, প্রিয় নবী প্রতি ফরজ নামাজের পরে এগুলো পড়তেন। কিন্তু বাংলাদেশের লোকেরা খুব ব্যস্ত, সময় নাই, হুজুরও ব্যস্ত, হুজুরের মুসল্লিরা আরো বেশি ব্যস্ত। তাই সালাম ফিরাই আল্লাহুম্মা আমিন, ওই দোয়াগুলোর খবর নাই। দোয়া আপনি করেন, মুনাজাত আপনি করেন, কোনো অসুবিধা নাই। আপনি আগে রাসূলের সুন্নাহগুলো পালন করুন, তারপরে আপনি হাত তুলে আধা ঘন্টা আপনি আল্লাহর কাছে বলেন, না তো কেউ করে নাই, কিন্তু সুন্নাহ বাদ দিয়া আপনি যেটা করেছেন সেটা কি ঠিক হলো? এজন্য আসুন সুন্নাহর দিকে ফিরে আসি। এখন আমার আজকের ওয়াজ শুনা কাইলে যদি যাইয়া আপনি মুনাজাত বাদ দিয়া দেন, ইমামতিও কিন্তু থাকবো না। কারণ বাংলাদেশে অনেক মুসল্লি আছে যাদের কাছে ফরজের চেয়ে নফলের গুরুত্ব বেশি। এই যে দেখেন না, আমাদের দেশের হুজুররা এখন তারাবি আট রাকাত না বিশ রাকাত, রমাজানের পরে ফেসবুক গরম করে লাইতাছে, ডিবেট চলছে, ডিবেট, বহস, একদল আরেক দলকে টানতাছে, ডাকতাছে, আহো এক জায়গায় বসি, এ নিয়ে মারামারি শুরু করে দিব প্রয়োজনে, ঝগড়া করতেছে। অথচ তারাবির নামাজটাই তো সুন্নাহ, নফল। ওটা রাত রাকাত আর বিশ রাকাত নিয়ে হুজুররা ফেসবুক গরম করে ফেলতেছে। অথচ বাংলাদেশে এমন অসংখ্য লোক আছে যারা নামাজের তেরোটা ফরজই জানেন।
সুদ খায়, ঘুষ খায়, হারাম খায়, ইসলাম বুঝে না। আর নফল লইয়া হুজুররা ফেসবুকে ঝগড়া শুরু করছে। যেই জাতির আলেমদের এই দশা, ওই জাতির আওয়ামদের অবস্থা আর ভালো হবে কেমনে? তা আপনি কালকে গিয়ে মুনাজাত বন্ধ কইরা চাকরিটা হারাইয়েন না, বরং আপনার প্রতি আমার পরামর্শ থাকবে, আপনি সালাম ফিরানোর পরে মুসল্লিদের দিকে ফিরে বসবেন। প্রিয় নবী পাঁচ ওয়াক্তে ফিরে বসত। আমি আমার সালাতের যে বইটা লিখেছি, হাদিস সহ এগুলো এনেছি, এ বইটা খুব সহযোগী হবে। এ মুনাজাত নিয়েও সেখানে লিখেছি আমি। আপনি পাঁচ ওয়াক্তে ফিরে বসেন, তারপরে বসে আবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এগুলো পড়তে থাকেন। দেখবেন যে এগুলো পড়তে তিন মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট লাগা যাবে। তো যে সমস্ত মুসল্লিরা দোয়ার জন্য বইয়া রয়েছে, হেরা হুজুরের দিকে চাইয়া বিরক্ত হইয়া এমনি খাড়াইয়া সুন্নাত পড়া শুরু করে। কব কি রে হুজুর দে ওড়ে না, ঘটনা কি? এবার আপনি দেখবেন চার পাঁচ মিনিট পরে নিজে নিজে আপনি একটু দোয়া করেন, দেখবেন যে মুসল্লি একটাও লগে না, হেরা আগে এমনি খাড়াই গেছে। দু চার দিন পরে দোয়া করার প্রয়োজন আর হবে না। বুদ্ধি থাকলে ঘর জামাই যাওয়া লাগে না। আলহাজ বজলুর রহমান সাহেব এক হাজার টাকা দিলেন। হ্যাঁ, কে? শ্রমিক কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে অনেকগুলো টাকা আসছে, পাঁচ হাজার, দ্বিতীয় দিন পাঁচ হাজার, মোট দশ হাজার। মাশাআল্লাহ মাশাআল্লাহ। স্বেচ্ছাসেবক ভাইয়েরা আপনাদের কাছে আসছে, আপনারা যে যা পারেন সহযোগিতা করুন, আল্লাহ তৌফিক দান করুন, আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। কিছু ভাই ভিতরে ঢুকে যান, দশ বিশ পঞ্চাশ একশো হাজার যার যা ভালো লাগে তাদের কাছে দিয়ে দেন। দোয়া করে দিচ্ছি নাকি আর কোনো কথা নাই তো? হুজুর আপনি দোয়া করে দেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় রব্বাল আলামিন, দুই দিন ব্যাপী তাফসীর মাহফিল কবুল করে নাও। আমরা যারা এসেছি আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আমাদের সালাম তোমার বন্ধুর কবর মোবারকে পৌঁছায়া দাও। এ আল্লাহ, আমাদের কারো মা নাই, কারো বাবা নাই, আপন প্রিয়জন কবরে, দয়া করে সবার কবরে হাদিয়া পৌঁছায়া দাও, সবার কবরকে জান্নাতের টুকরা বানায়া দাও। এ আল্লাহ, মাহফিলের জন্য যারা টাকা দিলেন, পয়সা দিলেন, বুদ্ধি দিলেন, পরামর্শ দিলেন, এ আল্লাহ দৈহিক পরিশ্রম করলেন, সবার সব খেদমত কবুল করে নাও। দানকারীদের দানের সওয়াব আপনজনের কবরে পৌঁছায়া দাও। এ দানের উসিলায় হালাল জীবিকা বাড়ায়া দাও, হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দিয়া দাও। আয় রাব্বাল আলামিন, এলাকার ব্যবসায়ীদের ব্যবসার মাঝে বারাকা দাও, বিপদ মুসিবত থেকে তাদের হেফাজত দাও। কৃষক, শ্রমিক, চাকরিজীবী, ব্যবসায়ী, প্রবাসী আমরা যারা আছি, আমাদের সকলের যাবতীয় দায়িত্ব তুমি নিয়ে নাও। বিপদ মুসিবত থেকে মাহফুজ করে দাও, আমাদের রুজি রোজগারে বরকত দাও, আমাদের সকলকে হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দিয়ে দাও। আয় রাব্বাল আলামিন, মাহফিল কমিটির সভাপতি, সেক্রেটারি, কোষাধ্যক্ষ, সদস্যবৃন্দ, আল্লাহ যারা এই মাহফিলের জন্য যত পরিশ্রম করেছে, এলাকার যুবকেরা, সবাইকে আবু বকর সিদ্দিকের মতো ঈমানওয়ালা বানায়া দাও, ওমরের মতো মুজাহিদ বানায়া দাও। আমাদের যার মনে যে নেক আশা আছে পূর্ণ করে দাও, যার যে বিপদ আছে দূর করে দাও। এলাকার এমপি সাহেব, ইউনিয়নের চেয়ারম্যান সাহেব, অন্য অন্য দায়িত্বশীল যারা আছে এই মাহফিলে এসেছেন, সহযোগিতা করেছেন, সকলকে কোরআনের কর্মী বানায়া দাও, দেশ জাতি দ্বীনের বড় খাদেম বানায়া দাও। আল্লাহ, আমার মা বোনেরা মাহফিল শোনার জন্য দুই দিন ধরে এসেছেন, আল্লাহ যারা দোয়া চেয়েছেন এবং যারা হাজির হয়েছেন, আমার মা বোনদেরকে ফাতেমাতুজ জাহরার মতো ঈমান আমলওয়ালা বানায়া দাও। ওয়ারহামনা وانصرنا واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله। والسلام عليكم ورحمة الله وبركاته।